দ্রব্যমূল্যের দাম ক্রমাগত বেড়ে চলেছে দ্য প্রাইস অফ আর ইনক্রিজিং ডে বাই ডে দিন দিন সব কিছুর দাম বাড়ছে দ্য অফ এভরিথিং ইনক্রিজিং ডে বাই ডে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে কষ্ট হচ্ছে ইটস রিয়েলি টাফ টু বাই নেসেসারি কমোডিটিস সাধারণ মানুষ না খেয়ে থাকছে কমন পিপল আর স্টারভিং ওকে না খেয়ে থাকার ইংরেজি স্টারভিং স্টারভ স্টারভিং ওকে এখন 1000 টাকা দিয়েও ব্যাগ ভরে না দ্য ব্যাগ ডাজন্ট ইভেন গেট ফিলড উইথ টাকা

একদিনের বাজার করতে পারি উইথ দ্য ইনকাম অফ থ্রি ডেজ উই ক্যান অনলি বাই দ্য কমোডিটিস অফ ওয়ান ডে মনে হচ্ছে না খেয়ে থাকতে হবে ইট সিমস লাইক উই হ্যাভ টু স্টার্ভ না খেয়ে কয় দিন পারা যায় হাউ মেনি ডেজ ক্যান উই পাস উইদাউট ইটিং বেশি সমস্যা আছে মধ্যবিত্তরা মিডল ক্লাস পিপল আর ফেসিং দ্য মেজরিটি অফ দ্য প্রবলেমস সামনে আরো কি হবে ভেবেই পাচ্ছি না উই আর অ্যাফ্রেড টু থিংক হোয়াটস গোইং টু হ্যাপেন নেক্সট ঠিকমতো খেতেই পারছি না পরিবারের প্রয়োজন মেটানোর ততগুলো দূরের কথা উই ক্যানট ইভেন ইট প্রপারলি লেট অ্যালোন ফুলফিল অল দ্য ফ্যামিলি নিডস সো আজকের এই ভিডিও থেকে আমরা শিখে নিলাম কিভাবে মূল্যবৃদ্ধি রিলেটেড বাক্যগুলো ইংরেজিতে বলা যায় এবং আপনারা যদি আমাদের অনলাইন বা অফলাইন স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হতে চান তাহলে স্ক্রিনে দেয়া হেল্পলাইন নাম্বারটাতে কল করে যেকোনো তথ্য জেনে নিতে পারেন এন্ড ডোন্ট ফরগেট টু শেয়ার দিস লেসন